নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি হবে চিকেন। চিকেন করার জন্য এখানে দেড় কিলো চিকেন আছে। চিকেনের এই যে আমার ছেলের একটা আর ছেলের দুই বন্ধু মানে ভাই এক বন্ধু আর দুই ভাইয়ের জন্য চারটা লেগ পিস। এখন দই দিয়ে দিলাম, টক দই। দেখ এখন সব কিছু রেডি আছে। এখানে পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন। এখন অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব হলুদ, এই তো হলুদ দিয়ে দিলাম, লবণ, কাঁচা লঙ্কা পরে দেব, দিয়ে দেবো গোটা রসুন দুটো, আলু। এখানে আলু রেডি আছে, এই যে দু পিস করে আলু নিয়ে নিয়েছি। আর এখানে মশলা আছে, আর একটু বেটে নেব। এখানে জিরা, লঙ্কা, ধনিয়া এখানে অল্প দিয়ে দেব, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, জিরার গুঁড়ো, তেল, কাঁচা তেল। এখন ভালো করে আমি মেখে নেব। টক দই দিয়ে দিয়েছি বাবা। এখন দিয়ে দিব চিকেন মশলা, চিকেন মশলা। আর এখন দিব কাশ্মীরি লঙ্কা, মিট মশলা। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বাবা এখন চিকেন মাখা হয়ে গেল। এখন মেখে দশ মিনিট রাখবো, তারপর আমি রান্নাটা শুরু করব। আলুটা ভাজবো এখন। আর একটু তেল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো। হুম, আগে দিস না, গরম হয়নি, গরম হয়নি। আরে।
আলু ভাজতে ভাজতে এখন আমি এই যে আদা দিয়ে দিলাম, আর এই রসুনও দিয়ে দিলাম। রসুন আর আদা বেটে নেব। আদাটা এখন ছেঁচে নিই। আলু ভাজা হয়ে গেছে, এই যে দেখো লাল লাল সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। জিরা এখন দেখো আমি জিরা ফোড়ন দিয়ে দিই, গোটা জিরে ফোড়ন, দুটো তেজপাতা, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবো এখন লাল লাল করে। আদা রসুন বাটা হয়ে গেছে, এখন তুলে নিই। এখন যে আমি মশলাটা জিরা, ধনা, কাঁচা লঙ্কা মানে সব কিছু বেটেছি, সেটা আরেকটু বাটতে হবে, তাই আমি এখন পাটায় ঢেলে বেটে নিই। আদা ধনিয়া বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিই মশলাটা। হ্যাঁ, পেঁয়াজ সব বাটা হয়ে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন আর মশলা, সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলাটা এখন পেঁয়াজ রসুনের সাথে কষিয়ে নেব। দেখো দেখো মাংসের মশলা পুরো কষানো হয়ে গেছে একদম সুন্দর করে। আমি এখন এই যে মেখে রেখেছিলাম মাংস, সে মাংসটা আমি এখন ঢেলে দিচ্ছি। এখন নেড়ে দিই। মশলা কষিয়ে দিলে টেস্ট আলাদা হয়, আর বাটা মশলার স্বাদই আলাদা। আজকে পুরো বাটা মশলায় রান্না করলাম। দেখো এখন পুরোটা ভালো করে নেড়ে নিলে মশলার সঙ্গে মেলাতে হবে। সকালবেলা তো আমাদের খাওয়া দাওয়া হয়েছে, রুটি, পনির তরকারি, ডাল খাওয়া হয়েছে। এখন দুপুরবেলার জন্য ডাল, চিকেন, মিষ্টি কুমড়া ভাজা, এগুলোই আজকে খাওয়া হবে। তার সঙ্গে আছে ডালের সঙ্গে স্পেশাল আলু সেদ্ধ। তো বন্ধুরা কেমন লাগলো আজকে রান্না সেটা বলবে কমেন্টে অবশ্যই তাড়াতাড়ি। হুম, এখন ভালো করে কষিয়ে নিলাম। দেখো চিকেন রান্নাটা কত সুন্দর, কালারটা দারুণ হয়েছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না। এখন আমি ভালো করে নেড়ে একদম কষাতে দিয়ে দিলাম। আর এখন আমি গাবলা দিয়ে চাপা দিয়ে দিব। এই দেখো চাপা দিয়ে দিলাম, একটু পরে উঠাবো। ঢাকাটা উঠালাম আর একটা রসুন দিয়ে দিলাম। দেখো, হ্যাঁ আগে দুটো দিয়েছিলাম, আর একটা লাগবে তাই দিয়ে দিলাম। দেখো কালারটা এখন আস্তে আস্তে মানে বেরোচ্ছে। এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে কষাবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। অল্প লবণ কম হচ্ছে, লবণ দিয়ে দিলাম একটু। মাখানোর সময় দেওয়া হয়েছে এক চামচ, তার এক চামচ দিয়ে দিলাম। দেখো কালারটা এখন খুব সুন্দর হয়েছে। এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা যতটুকু সেদ্ধ বাকি আছে, এই যে হুম আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন সুন্দর করে আর একটু ঢাকা দিয়ে দেবো। আলু দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন নাড়া দিই।
বাবা, তুমি শ্যাম্পু আনছো?
চিতে আছে।
যেখানে এক টাকা দূরে শ্যাম্পু দিয়ে যাও তো। ও বাবা।
চিকেন দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এই যে একটু ভালো টেস্টের জন্য কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কয়েকটা, সে কয়টা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে দিই। আর দেখো আমি একটু এই আলু ভাজার থালাটার মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম, আর একটু জল দেব। এখন তো ফুটবে, আর একটু যতটুকু সেদ্ধ বাকি আছে ততটুকু হবে, তো সেই পরিমাণেই আমি ঝোল দিয়ে দিলাম। হুম এখন দেখো ভালো করে ফুটুক। ভালো করে আমি মশলার সঙ্গে এই যে চিকেনটা নেড়ে চেড়ে একদম হ্যাঁ পুরোপুরি করে নিচ্ছি। হ্যাঁ তোমরা কে কে এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। হুম রবিবারের চিকেন কষা রেসিপি। এখন একটু ফুটবে, ঝোলটা দিয়ে দিলাম। এখন দেখো আস্তে আস্তে ফুটবে, আর কালারটাও বেশ সুন্দর হয়েছে, আর একটু সেদ্ধও হবে। এখন আমি গাবলা দিয়ে ঢেকে দেবো।
দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, এখন এক চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আমি আবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ফুটুক। দেখো কি সুন্দর লাগছে এবার। এই দেখো আমার লাল লাল ঝাল ঝাল চিকেন কষা চিকেনের রেসিপি। এই যে এখন হয়ে গেছে, গরম মশলা দিব। এখন দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা গুঁড়ো, দিয়ে এখন ভালো করে নেড়ে দিলাম। এখানে যেন চারটা লেগ পিস আছে, এই যে দেখো, এই দেখো আরও দুটো আছে নিচে, চারটা লেগ পিস আছে। দেখো এখন আমার পুরোপুরি চিকেন রান্নাটা হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন। এখন নামিয়ে দেব। এখন আমি চিকেনটা নামিয়ে দিই, ঢেলে দিই বন্ধুরা। দেখিস পেটে ছিটে। এখন চিকেন রান্না হয়ে গেছে, এখন সবাইকে পরিবেশন করব। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। Tata, bye bye.